আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নতুন একটি সার্কুলার নিয়ে ভিডিওতে আসলাম। তো বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি, অর্থাৎ এই পদে যারা আপনারা আবেদন করবেন, আপনারা কিন্তু চাইলে ভিডিওটা দেখতে পারেন এ টু জেড। তো তার আগে আমি বলে নিই, অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়ত, অর্থাৎ যখন যে সরকারি জবগুলো জব সার্কুলার প্রকাশ হয়, আমি কিন্তু সঙ্গে সঙ্গে আপলোড করার চেষ্টা করি। তো চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং পাশাপাশি কিন্তু আমি পরীক্ষার আগে শর্ট সিলেবাসগুলো কিন্তু প্রদান করি এবং বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখন আমরা দেখব যে এই সম্পর্কে একটু বলবো যে এখানে কতজন নিয়োগ দিবে এবং কীভাবে আবেদনের প্রসেসিংটা বলে দেবো। তো বিসিএস প্রশাসন একাডেমির রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের উক্ত পদের পাশে বর্ণিত শর্ত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে এই যে এই লিঙ্কটা দেওয়া আছে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে অনলাইনে ব্যতীত অন্য কোনো উপায় উপায়ে আবেদন করা যাবে না। তো আমরা দেখব কম্পিউটার অপারেটর গ্রেড এগারো পদ একটি। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান থাকতে হবে। তো বাংলা ইংরেজিতে আপনার বাংলায় পঁচিশটা শব্দ নিয়ে আসতে হবে মিনিটে, ইংরেজিতে কিন্তু মিনিটে পার মিনিটে আপনাকে তিরিশটা শব্দ নিয়ে আসতে হবে। তো এখানে দেখবো আমরা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এটাতে একটি পদ, কোনো বিশ্ববিদ্যালয়ে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে আপনাকে। ষাট লিপিতে ইংরেজিতে সর্বনিম্ন আপনাকে চুয়াত্তরটা এবং বাংলায় পঁয়তাল্লিশটা থাকতে হবে। এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে তিরিশ আর বাংলায় হলো পঁচিশটা, অর্থাৎ হচ্ছে ইংরেজিতে তিরিশটা বাংলায় পঁচিশটা থাকতে হবে। হ্যাঁ, এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সম্পর্কে ধারণা থাকতে হবে, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো এটাতে হচ্ছে হলো বেতন গ্রেড চব্বিশ হাজার থেকে দশ হাজার থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এবার এরপর আমরা দেখবো যে অভ্যর্থনাকারী, তো এটাতে একটি পদ, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ এবং সমমান জিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হতে হবে। এটা এটাতে কিন্তু আপনাকে কম্পিউটার অফিস প্রোগ্রাম অর্থাৎ এমএস অফিস প্রোগ্রাম সম্পর্কে দক্ষতা থাকতে হবে, যেমন M S Excel, power point, Word সম্পর্কে কিন্তু আপনাকে ধারণা থাকতে হবে। তো আমরা দেখবো যে অফিস সহায়ক আটটি, তো আপনার চাইলে এই পদটাতে আবেদন করতে পারেন। তো বেতন গ্রেড বিশ, আট হাজার পাঁচশো থেকে দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো কোনো স্বীকৃতি স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষায় জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে কিন্তু এটাতে হবে, প্রশাসন বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। আমরা দেখবো যে ক্যাশ অ্যাটেন্ডেন্ট, এটা দুটি পদ, তো চাইলে আপনারা আবেদন করতে পারেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং প্রজেক্টে স্লাইড প্রজেক্ট চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো এই অভিজ্ঞতাটা যাদের আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এটাতে কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এরপর আমরা দেখবো যে বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, তো এটাতে যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই এখানে দেখতে পারেন।
তো আমরা দেখবো যে এটাতে হলো কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। টেলিভিশন ভিডিও ক্যামেরা প্রজেক্ট, অর্থাৎ যারা প্রজেক্ট যারা চালায়, যে বড় বড় পদ যেগুলো আমরা প্রজেক্ট বা এগুলো কি টেলিভিশন ভিডিও ক্যামেরা এবং প্রজেক্টের স্লাইড, যারা স্লাইড চালায় প্রজেক্টে তারা কিন্তু আবেদন করতে পারবেন, কিন্তু এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আমরা দেখবো যে মালি, মালিতে একটি পদ, বেতন স্কেল হচ্ছে বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এটাতে দেখবো জেএসসি পাস, অর্থাৎ অষ্টম পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আমরা বিষয়টা দেখবো যে নিচের দিকে এইটাই এই এইটাই পদ, এখানে মোট পনেরোটা পদ আছে। তো আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের যে নিয়মাবলীগুলো এখানে দেওয়া আছে এগুলো আপনারা পড়ে নিয়েন, পিডিএফটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিসিএসএ টেলিটক ডট কম বিডিতে প্রবেশ করবেন, দেন আপনারা ওখান থেকে আবেদন করবেন। আবেদনের প্রসেসিংটা আমি এটাও আপলোড করে দেবো পরবর্তী ভিডিওতে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা সময় আছে চোদ্দো আট, অর্থাৎ আগামী মাসের আট তারিখ পর্যন্ত সময় আছে, আপনারা এখান থেকে দিতে পারবেন। এবং ছবি আপনি একটা নিজস্ব ছবি ফটোশপে নেবেন, যদি পিসি থাকে থাকে আপনার, তো তিনশো বাই তিনশো আপনি ছবিটাকে কাটবেন ক্রপ টুল দিয়ে, এবং তিনশো বাই আশি আপনার স্বাক্ষরটাকে কেটে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদনের যে পেমেন্টটা আছে ওই পেমেন্টটা কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। যে এখান থেকে দেখতেই পারতেছেন যে এক নং পদ পদের জন্য একশো পঞ্চাশ টাকা, তো সার্ভিস চার্জ আঠারো টাকা, এবং পরবর্তী দুই থেকে তিন পদের জন্য এখানে একশো টাকা, অর্থাৎ বারো টাকা একশো সার্ভিস চার্জ সহ এখানে কিন্তু দিতে হবে। চার থেকে সাত নং পদের জন্য আপনার কিন্তু পঞ্চাশ পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা কিন্তু দিতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আমরা এরপর দেখবো কীভাবে আবেদন করবেন। এটা কিন্তু এই যে বিসিএস এ এখান থেকে আপনি একটা এটা দেখে নেন, এখান থেকে প্রুফটা এই যে B C S double A space দিয়ে ইউজার আইডি আছে, যে আপনি অ্যাপ্লিকেশন কপিটা ওখান থেকে দেখে নিয়ে আপনি ওয়ান সিক্স ট্রিপল টুতে দিয়ে আপনি পরবর্তীতে পিনটা দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে, অর্থাৎ পেমেন্টটা করতে পারবেন। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা, ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও ভিডিওতে আবার দেখা হচ্ছে যে কোনো একটা সার্কুলার নিয়ে। আসসালামু আলাইকুম।